আসসালামু আলাইকুম, welcome to Subhana's Dairy. সুবহানার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো সকাল সকাল আজকে আমরা সুবহানার নানু বাসায় যাব বলে ঠিক করেছি। তো কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে আর অনেকদিন থেকে বাসায় যাবো যাবো করে চিন্তা করছিলাম, তো যাওয়া হবে কিনা বৃষ্টির জন্য সেই চিন্তা করছিলাম। আর এর মাঝে একটু ব্যাগ গুছিয়ে নিচ্ছিলাম, যদি যাওয়া হয় ব্যাগটা গুছিয়ে রেডি করে রাখি, যদি বৃষ্টি ছাড়ে তাহলে যাব। তো এই তো এখানে সুবহানার জিনিসপত্র আমি গুছিয়ে নিচ্ছিলাম, তার হ্যালো কিটি কার্টুনটা, তারপরে তার কিছু খাবার দাবার, যদিও সে এখনও তেমন খাবার শুরু করেনি, তারপরও যেই খাবারগুলো একটু রেগুলার খাওয়াই সেগুলো একটু নিয়েছিলাম, যেখানে যেমন সাবু, সুজি, তারপরে ওর ফিডার, ওষুধপত্র, এগুলো সব কিছুই ছোটো বাচ্চা থাকলে যা হয় আর কি, সব কিছুই টুকটাক নিতে হয়। আর কোনো কিছু যদি ছাড়া পড়ে যায় তখন তো সেখানে গিয়ে আবার প্রবলেমে পড়বো। তাই
সুবহানাকে এই ড্রেসটা পরিয়ে দেবো। এই যে সুবহানার পেম্পু প্যান্ট, আর এই যে তোমার জুতো,
ক্লিপ
টিপো পরিয়ে দেবো।
থাক, বৃষ্টির মধ্যে ঝামেলা হবে।
তো দেখি একদম অটোতে করে যাব তো, তারপরও বাসা থেকে বের হওয়াটাই তো সমস্যা।
মরার মুখ
আর তেল টেল দিতে হবে না, বৃষ্টি ছেড়েছে, তাড়াতাড়ি চলো সুবহানামণি, চলো বৃষ্টি ছেড়েছে, আর তেল দিতে হবে না,
দেখি দেখি বাবা বাবা এদিকে মামার দিকে তাকাও। এই তো এই তো
আর সেতি মেতি করতে হবে না, চলো আল্লাহর নাম নিয়ে বের হই।
দুপুরেও কারেন্ট ছিল না নাকি?
কারেন্ট ছিল তো।
আরে কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে কেমনে চলে গেছে
মামা সুবহানা, সুবহানা চলো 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 মামা, চলো চলো চলো, টাটা দিয়ে দাও, আল্লাহ হাফেজ বলে দাও, চলো না
হয়ে গেছে, চলো। এ টাটা দিয়ে দাও সবাইকে, টাটা বলে দাও। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আসো
আসো চলো।
আমাকে দাও, আমাকে দাও।
আমার ফোন দিতে দিয়েছে, আমার ফোন।
হ্যাঁ ও চলো।
কি করলা? কোথা থেকে আসলা বৃষ্টির মধ্যে?
একা একা এই কোথায় থেকে আসছে?
কোথায় কোথায় গেছিলা? পার্কে গেছিলা?
পার্কে গেছিল ঘুরতে।
দেখ
চলো,
স্যারকে খুলে দিলাম।
ও স্যারকে তুলে দিয়ে পার্কে। হ্যাঁ আসো এসো এসো এসো, চলে গেলো,
পড়ানো হয়ে গেল, ছাড় চলে গেল।
বিদায় দিয়ে দিল।
বৃষ্টির দিনে। আসো শোভনা দাদু, শোভনা অনেকে ধরো,
দাদু দাদু দাদু
আসো আসো।
পানি পড়ছে গায়ে পড়বে।
বাবাকে আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, টাটা করো, টাটা করো, টাটা টাটা।
বাবাকে আল্লাহ হাফেজ বলে দাও, আল্লাহ হাফেজ বলে দাও। টাটা করো, টাটা করো, বাবাকে টাটা করে দাও। টাটা করো, টাটা। এতে টাটা করো তো তুমি।
বুঝে নি, লাভ
হ্যাঁ যাও,
বলে থাকো বাবা, চলে আসবো, তুমি সাবধানে থেকো।
লাভ।
বলো বাবাকে, বলে দাও তুমি সাবধানে থেকো।
যাবো, হ্যাঁ
আজকে আবার নাইটে যাওয়া লাগবে, নাইটে। আচ্ছা ঠিক আছে
যাবো,
হ্যাঁ চলো।
চলেন।
বুঝে নি।
বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম বলে রওনা দিলাম সুবহানার নানু বাড়ির উদ্দেশ্যে। আব্বু ফোন দিয়েছে, দেখো আব্বু ফোন দিয়েছে।
গেটে বের হতে আমরা একটা রিক্সা পাই, যেহেতু বৃষ্টির দিনে রিক্সা পাচ্ছিলাম না, তো গেটের কাছে একটা রিক্সা পেয়েছিলাম। আল্লাহর রহমতে খুব ভালো হলো যে বৃষ্টির দিন না হলে আমাদেরকে অটো স্টেশনে পৌঁছাতে অনেক সমস্যা হতো। তো এই তো আমরা রিক্সায় উঠে চলে আসি। এখানে আমচত্বরের মোড় এটা, আমরা সেখানে এসে অটো নিব, তাই আমচত্বর যাচ্ছিলাম। আর সুবহানামণি বৃষ্টির মধ্যে একদম দেখছিল যে কি অবস্থা চারিদিকে, চারিদিকে একদম গতকাল থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে একদম চারিদিকে পানি জমে গেছে। তো খুব কষ্ট করে আমরা স্টেশনে পৌঁছেছি। আর এটা হচ্ছে রাজশাহীর বিখ্যাত আমচত্বর, সেখানে আমরা রিক্সা করে পৌঁছে যাই। আর বাসে গেলে প্রবলেম হয়, কারণ অনেক গ্যাঞ্জাম, আমার বাসে যেতে ভালো লাগে না। বাসে গেলে আবার আমাকে রেলগেটে যেতে হবে, তো সেখানে না গিয়ে আমরা এখানে আমচত্বরে আসি, এখান থেকে অটো নেব বলে ঠিক করেছি। তো এই তো আমরা আমচত্বরে এসে পৌঁছে গেছি। এখন রিক্সার অটোর জন্য ওয়েট করছে, যেহেতু বৃষ্টির দিন তো সেজন্য অটো পেতে একটু প্রবলেম হচ্ছিল। আর আমাদের লাইনের অটো আমরা পাচ্ছিলাম না, একটু দেরি হয়েছে আমাদের অটো পেতে, অটোর জন্য অনেকক্ষণ ওয়েট করছিলাম। বৃষ্টির দিনে দাঁড়ানোর জায়গাও ছিল না। আসলে অনেকদিন থেকে বাসায় যাবো যাবো করে চিন্তা করছিলাম, সেই জন্য এই বৃষ্টির মধ্যে আর দেরি করিনি, আমরা এর মধ্যে বের হয়ে গেছি ছাতা নিয়ে। আর গেটের কাছে রিক্সা পেয়েছিলাম, সেই জন্য সমস্যা হয়নি। ফাইনালি আমরা একটা অটো পাই এবং অটোতে উঠি, আর অটোতে করে আমরা বাসায় আসি। একদম ডিরেক্ট আমাদের মোড় পর্যন্ত বাসাতে চলে আসি। সুবহানামণি যে বসে আছে, তার একটু ঠান্ডা লাগছিলো, সেজন্য তাকে আমরা পরে ওড়না দিয়ে বা তার গাটা জড়িয়ে নিই, অটোতে একটু ঠান্ডা লাগছিল। তো এই তো সুবহানামণি বসে আছে খুব সুন্দর করে, একদম বড় মানুষের মতো সিটে বসিয়ে দিয়েছি, সে বসে আছে আর সব কিছু দেখছে। এটা হচ্ছে ইসলামী হাসপাতাল, রাজশাহীর ইসলামী হাসপাতাল এটা। তো অটোতে করে যেতে আমাদের ভালোই লাগছিল, চারিদিকে বৃষ্টি, রাস্তাটা একদম পরিষ্কার হয়ে আছে বৃষ্টিতে, আর দুই সাইডের রাস্তার পাশটা অনেক সুন্দর ছিল। সুবহানামণি সব কিছু দেখছিল। রাস্তায় বের হলে সে খুব মানে আনন্দ পায় এগুলো দেখে, বাসায় থাকতে তো বিরক্ত হয়। আর অনেকদিন পরে আমরা আজকে বাসার বাইরে বের হলাম, মানে বাড়ির উদ্দেশ্যে বের হলাম। অনেকদিন থেকে বাড়িতে যাওয়া হয়নি, সেজন্য মনটা ছটফট করছিল। যেই যাব বলে ঠিক করতেছি তখনই কোনো না কোনো বিপদ আসতেছে, আজকেও যাওয়া হবে কিনা এরকম একটা চিন্তায় ছিলাম যে বের হবো। এ সময় অনেক জোরে বৃষ্টি এসেছে, তো ভাবলাম যে যাবো যখন ঠিক করেছি তো বের হই, দেখি রাস্তায় বের হলে কোনো না কোনো গাড়ি তো অবশ্যই পাবো। আর সুবহানামণি তো গাড়িতে বসে বিরক্ত হচ্ছিলো, সেজন্য তার মাম্মা তাকে কোলে নিয়েছে, কোলে নিয়ে সে পিছন ঘুরে ঘুরে দেখছিল।
আমরা আমাদের মোড়ে পৌঁছে গেছি, আর সেখানে এসে আমরা কিছু খাবার দাবার জিনিসপত্র কিনে নিয়ে, যেহেতু বৃষ্টি কোথাও আমরা দাঁড়াতে পারিনি, তাই এখানে বাড়ির কাছে এসে কিছু খাবার নিয়েছিলাম। আর আমাদের পৌঁছাতে পৌঁছাতে অনেক সন্ধ্যা হয়ে গেছে, দিনটাও ছোট হয়ে গেছে, সেজন্য এত চেষ্টা করেছিলাম তাড়াতাড়ি বের হওয়ার, তাই আমাদের
তুমি নানি দিয়ে তাকাও, তুমি নানি মধ্যে তাকাস।
কই আব্বুর দিকে চলো।
হ্যাঁ, আবার তাকাই। আমি তো নানি চিনতে পারছিলাম তাহলে, এখানে হাসছি করে, এখানে হাসছি।
সব ঘুরে ঘুরে দেখছে।
তাহলে আমি নানু ভাই তাহলে নানু ভাই তো দেখা আপনি থাকেন, আমি আসছি আবার। হ্যাঁ,
ঘুম থেকে উঠেছে।
এই তো করে নিয়ে এসে
নানুর গলা ধরে দিয়েছে
আমার সোনা মনি রে, সোনা মনি, নানুমনি, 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 নানুমনি। দাদা কিন্তু করে
না।
জীবন লাই দাদু খালি তিনটে করে তেলা।
মুখ দিয়ে লাল পড়ে গেছে, তার মুখ দিয়ে বেরিয়ে গেছে। না
<laughs>
মার দেবো না, কিছু নাই। কেমন করে খাওয়া যাবে আগে।
খাবে।
অনেকদিন পর সুবহানা তার নানুমণিকে পেয়ে গল্প শুরু করে দিয়েছে। এই তো সোফার উপরে সুন্দর করে নানুর সঙ্গে বসে থেকে গল্প করছে। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুবহানার ডায়েরিকে ফলো দিয়ে পাশে থাকবেন।